Hello everyone, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের সঙ্গে শেয়ার করব pasta. এটা খুবই সিম্পল এবং সহজভাবে আমি শেয়ার করেছি। যদি ভালো লাগে রেসিপিটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এখানে দুশো গ্রাম pasta নিয়ে নিলাম এবং এটাকে আমি পানি দিয়ে ভালোভাবে ওয়াশ করে নেব। এবং পানি দিয়ে ভালোভাবে ওয়াশ করে নেওয়ার কারণ হচ্ছে এটা যখন বয়েল করার পরে একটার সঙ্গে একটা লেগে যাবে না। আমি একটা সসপ্যানে আগে থেকে পানি গরম করতে দিয়েছিলাম এবং এটা ফুটে গেছে, বলক চলে এসছে। তো আমি পাস্তাগুলো দিয়ে দিলাম। এখানে পাস্তাগুলো পাঁচ থেকে সাত মিনিট লাগবে এটা বয়েল হতে এবং মাঝে মধ্যে নেড়ে দিতে হবে। এবং পাস্তাটা যখন এক একটা মুখ ফেটে যাবে তখন বোঝা যাবে এটা বয়েল হয়ে গেছে। আর আপনাদের যদি পাস্তাটা বেশি বয়েল হয়ে যায় সেক্ষেত্রে আপনারা ঠান্ডা পানি দেবেন, তাহলে নর্মাল টেম্পারেচারে চলে আসবে এবং পাস্তাটা গোটা হয়ে থাকবে। দেখেন বয়েল হয়ে গেছে। এবার আমি এটা ছাঁকনিতে ছেঁকে নেব। তো আমি এটা ছেঁকে আমি সাইডে রেখে দিলাম। একটা ফ্রাই প্যান নিলাম এবং দিয়ে দিলাম হাফ চামচ, দুই চামচ তেল এবং কয়েকটা কারি পাতা, রসুন কুচি, হাফ চামচ জিরা, একটা পেঁয়াজ। পেঁয়াজটা লাল হয়ে গেলে আমি দিয়ে দেবো এক চামচ আদা রসুন পেস্ট, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। তো এটা আমি দিয়ে মিক্স করে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো একটা টমেটো কুচি এবং টমেটো দেওয়ার পরে আমি দিয়ে দেবো এখানে হাফ চামচ লবণ এবং টমেটোটা দেওয়ার পরে লবণটা দিতে হয়, তাহলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো আমি লবণ দিয়ে দিলাম, তারপর মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি টমেটো ব্যবহার করতে পারেন, আমি এর অল্পই ব্যবহার করছি। তারপরে দিয়ে দিচ্ছি pasta. পাস্তাটা দেওয়ার পরে আমি মিক্স করে নেব। এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখেন পাস্তাটা ঝরঝরে হয়ে আছে, একটার সঙ্গে একটা লেগে যাচ্ছে না। আর এটা খুব তাড়াতাড়ি বানানো যায়। তো আমি এটা মিক্স করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি আমি pasta মশলা। আপনাদের যদি pasta মশলা না থাকে তাহলে সেখানে ম্যাগি মশলা আপনারা ব্যবহার করতে পারেন এবং ম্যাগি মশলা দেওয়ার কারণে পাস্তাটা খেতে অনেক সুন্দর লাগে খেতে। তো আমি এখানে দিয়েছি টমেটো সস, আপনারা টমেটো কেচাপও দিতে পারেন। তারপরে মিক্স করে দিচ্ছি আমি। আমি কি কি ব্যবহার করেছি ডিসক্রিপশনে দেওয়া আছে এবং কোনো রকম যদি কোনো প্রশ্ন থাকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। এবং ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।